হ্যালো গাইসকল, আজি কি আবার আর ভিডিও লই চলি আইলাম। এদিন দেখি ওনারা আবার বুঝে যাবেন কি আই যাবি আবার হন্ডা আর ফুরো বাড়িতে যাইতে গেলে আর ফুটো বাই যাবি কই এতালাই বলি ফুরো বাড়ির উদ্দেশ্যে কি রওনা দিলাম কাটতে পুস্কা বাঁধিয়ে রে। ও মা রে মা, যাইতে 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 কি যে ঠান্ডা বাতাস গ্রামের তোজো মানে হইবের মতন ন। যেন এইসব জিন মানে গ্রামত সিএনজি চলে, সিএনজি তো খোলা দুনো ফার্স্টে এন ফা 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 করে বাতাস ঢুকে দে, মানে এক মিনিট থেকে আর শোনা শুনে যায়। কারণ বাতাসে নদীর বেলায় মানে ঠান্ডা নদীর বেলা আর কি তিনটা বাজে রওনা দি ফেলাই। ইয়ার পরে তারা বাপুতুর অবস্থা শোন, মানে জাম্পারের অতি জাম্পার, হ্যাঁ তারপরে হান টুপি হাত মোজো মানে বেগিন পরি ফেলাই। তারপরে কি তার থেকে ঠান্ডা লাগে না, এখন সুইটার মুটার নফরি, কারণ আই দুজনের মাঝখান দিয়ে চালাকি করে বই যাইবি কিনলেই বাতাসে নদীর বেলা আত্মা একবার ঠান্ডা জিনিস কেন একবারে সহ্য নয়। তো ইয়া যাই গুইর ফা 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 করিয়ে রে পুরো বাড়িত মানে দুই তিন মাসের ভিতরে হ বাচ্চা পুরো বাড়ি যাওয়া আসা যাওয়া আসা করতে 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 কি লত্তা বত্তা লত্তা বত্তা হয়ে গেলাম, গাড়ি ভাড়া খরচ হইল, মানে যা তা অবস্থা হিয়া আমাতে। ইয়ার পরে এন্ডে কিনি ম্যাজিক দেখায় চাই, যেহেতু আল্লাহ দিলে একটা ছোটখাটো বিজনেস করে রেখে কি সব করে দেরি দিন দিন আল্লাহ রাখি জিনিস কিনে কিন ফরি নতুন নতুন জিনিস মানে কি আর বিজনেস করছি মাই নিজেই মানে জিনিস বাকি রাখি দিই আমার হয়তো তুই আর কি বিজনেস করবি নিজে তোর দক্কি আহাই গেল। আচ্ছা যাই হোক, ইয়ার পরে কি ফা ফা করে গেলাম ওই রাস্তায় বেঁধে ঢুকে গেলাম, মানে পুরো বাড়ি যাইতে রাস্তা মাস্তা এই মানুষজন ব্যাগ করছে মন করছে কি যা মানে নসিনি দেন কোনো মানুষ নসিনি তার কোনো মানুষ কি বাকি না আবার ব্যাগগুলো পালার ব্লগে ব্লগও চাই ব্যাগগুলো ফসল মানে ইতার হয়তো মানে বইনি ব্যবসা এসে ব্লগ বানাই দিই। আচ্ছা ঠিক আছে, ব্যাগগুলো যেহেতু ব্লগ ভিডিও কিনতে হাতে ভালো লাগে। ইয়ার পরে এন্ডে ধান মানে ফা গিয়ে কি সোনালি সোনালি হয়ে গিয়ে মানে ধান হাঁটি ফেলার পথ মিকেতুন ব্যাগ মিকে কি ধান ফাগি গিয়ে সারি মিকে বিলকে বিলি বিলকে বিল খালি ধান আর ধান ধান আর ধান ইন মানে দেখতে এত বেশি সুন্দর লাগে মানে হইবের মতন ন, বেশি সুন্দর লাগে। ইয়ার পরে এন্ডে কিনে কি হয় চাই হন তখন ওরা এখানে দিন ধান হাঁটিয়ে মরছে কিন রাখে কিনে কি হয় চাই হন। ইয়ার পরে সন মাসাল্লাহ মাসাল্লাহ ফুরোর মানে গরুর বাচ্চা দিই এত সুন্দর দে মাসাল্লাহ বেশি সুন্দর হই। ইতারা গরু এগিন খুব যত্ন করিয়ে ফালে, আসলে গরু ফালিতে বহুত কষ্ট, বহুত বেশি কষ্ট। ইয়ার পরে আর আরাস পাতি সন মানে টুং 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 করে মাসাল্লাহ দিলে আন্ডেরিয়া। এখন ইতে যেহেতু টুং টুং করে মাসাল্লাহ দিলে আন্ডিত পারে, মানে ইতে অপারেশন হইবার পরে মানে আন্ডিবার পর পরে মানে এইবারই ইতে কি ফার্স্ট এন্ডে গিয়ে তো এটাতে মানে খুব মানে খুব ভালো লাগে। ইয়ার আগে থেকে বহুত মজা টজা করছে, কিন্তু দুই আড়াই মাস পরে আবার যেহেতু আন্ডিত পারে দিতে গ্রামের এই খোলা পরিবেশ এখান দেখি তাতে মানে এত বেশি মজা লাগে। এরপর সামনে কুড়ো দেখি মানে বেঁধে দৌড়িব, ওই তো কুড়ো দৌড়ি যাবি। ইয়ার পরে করে পিছন দিয়ে বহুত দূরা দূর জাহাজে চলিয়ে কারণ সামনে হলদি ফোর। ইয়ার পরে এন্ডে ইতেরে মানে ইতে নাম আল আমিন, আমিনরে মানে ইতে দেখি ইতে বাইয়ে বাইয়ে গড়িয়ে ইতের পিছনে পিছনে আসলে বহুত হতক্ষণ ধরে দুই চার পর খেলি বেলায়, কিন্তু আমিনতে মানে সাইকেল চালাবে তাহলে বলি হতে তুমি আমার পিছনে পিছনে আসো, কিন্তু মানে তার পিছনে পিছনে ইতে যাতে গেলে ইতে সাইকেলে তুলিব। ইয়ার আগে একবার মানে সাইকেলে ইয়ার পরে মানে আনি আনি আইবার পরে ইতে একবার সাইকেলে চড়াইতে যেহেতু এখন বইতে না পারে তাহলে এন রিক্স একজন তো তখন পরে ইতের পিছনে পিছনে বহুত ততক্ষণ গুজি বাইয়া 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 গড়িয়ে মানে কি হইতাম আমার এত কষ্ট লাগে, কারণ ইতে তো ইতারে ফাত্তাও নদীতে সাইকেল চালাবি তখন ঠিক দুনো ইতার হতা হল দিয়েন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা চলে আসো আমরা জায়গা। এটা হতাম মানে গিয়া করে দিতে চাইছো না চাইছো টানি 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 কি লই আই. ইয়ার পরে লই আইবার পরে গরমে দিয়ে মানে কি ফুরো বাড়িতে ইয়ার পরে দেখি যাই দেরি। ইয়ার পরে ইন্দি সন হাডি মানে হাডি হয় দেরি, হাডি মানে ফোর মতন ছোট ছোট কিছু গিয়া মানে বিল বিল না জিল হয় হইতে পারি নতুন ছোট ছোট কিছু মাছ পাই ইন আস মানে চাচা ইতালা বলি ইন কি ফানি মিতে দিয়ে রাখে মানে তাহলে কিন চাইবো। এখন এটা তো মানে ফানি টানি গাড়ি আনতে সাথে বেদার হয়ে গিয়ে চাচা মানে তার হতে তোর হাতেন বডি দিকে এটা হতে না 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 নাসর বান্ধা।
এরপরে সন মাশাল্লাহ এই মানে এই ফেয়ারা ফুল ইবে মানে পিঙ্ক কালার ফেয়ারা হইব একদম সম্পূর্ণ পিঙ্ক কালার। মানে আল্লাহর কি রকম কুদরত, মানে দুনিয়াত হত যে সৃষ্টি আসলে আল্লাহর আছে ইন মানে যতই দেখিবেন এতই অবাক হইবেন। পেয়ারা গাছের ফুল ইবে সবসময় সাদা, কিন্তু আজ দেখলাম যে পিঙ্ক কালারের ফুল। এরপরে এন্ড প্রায় সন্ধ্যা, মানে চাঁদও দেখা গিয়ে। এরপরে নাস্তা রাস্তা গরিবের ফালা ইন এক জাতীয় মানে ফিডা কি দিয়ে বানায় আর আমু ইন বানাই এরে লই গিয়ে। ইয়ার ফলে গুঁড়ো ফিডে লই গিয়ে কিনলে মানে গুঁড়ো ফিডের মতো আর মানে ফুটো পাইছেন টিয়া হামাত পারে। ইয়ার পরে ইন্দি হলদি চটপটি আমুর মানে প্রত্যেকটা জিনিস আসলে অসাধারণ, টক ফুচকা মানে ব্যাগ গিন প্রিপারেশন লইয়ারে ব্যাগ কিছু রাঁধিয়ারে লই গিয়ে মানে আতে এখন এডিট করেছি আতে মানে কি জিপের মধ্যে ফানি চলে গিয়ে ইন দেখি আর। ইয়ার পরে এন্ডে এখন ব্যাগিন কি হারাহারি লাগিয়ে গিয়ে কি হন হার আগে হাইব সনি তারা হইলে মানে হার আগে হন হাইব কেন করিব মানছে হয় মেয়ে ফকল ফুচকা হাই আর গুঁড়ো ইয়ে পেছন ব্রিটিশ এসন ফুচকা বানাই আর কি মাশাআল্লাহ নিজে নিজে হাত দেয় মানে ফুচকা ভিতরে কি শসা দিয়ে রে তো হাত হনিকারে দিতেও না মানে ইতার কিনিতে হাইব মানছে হয় কি মেয়ে ফকলে বেশি বেশি কি ফুচকা খায়। এন্ডে নমুনা দেখলে বুঝিবেন মানে মরদ ফকল কি পরিমাণ কেন মানে ফুচকা খাইতে কি পছন্দ করে ফুচকা চটপটি, ইয়ার পরে হালিম, ইয়ার পরে দিন দেখি এই নাস্তা গুঁড়ো ফিডে মানে ব্যাগ কিছু মিলাই অসাধারণ উগ্র সন্ধ্যা হয়। আর ব্যাগগুলো কি হাইতে আছে হাইতে আছে তাহা দিতে ইয়ান হাইব ইতে ইয়ান হাইব মানে একখান মানে হানা যেহেতু অভাব নাই একখান পর একখান মানে রাক্ষসের মতো গিয়ে ব্যাগগুলো একখান পর একখান একখান পর একখান হারা হারি টানা টানি মানে এই অবস্থা। এখন আরা তো ইন্দি হাই ফেলে আমার জামাই কলে পারে এরে হইতে জামাই হন্ডা আর জামাই হন্ডা ইতি জামাই হন্ডা ইতের বউ হন্ডা মানে কোনো স্টেশন নাই যে জিন্দি পারে ইন্দি মানে কি হালে হানা তালে আছে হানা তালে আছে জাল হানা তে হা বউ জামাই হন্ডা স্টেশন নাই। ইয়ার পরে এন্ডে সনি দেখি ইরে নবুঝে। ইয়ার পরে জামাই কল হতুন জানে এসে দুনুই ইয়ার পরে ইতারা কি ইতারা হার মানে বেগুন সাফ করে দাঁড়াই তিনটে হতে সার ভিডিও কর আর কি এই ফুচকা বানা হাইদিন কি গার্লফ্রেন্ডের ফাটা বেলা এরে নবুঝে দিন ওডো আমি নে। আচ্ছা ঠিক আছে। ইয়ার পরে ইন্দি ভিডিও টিডিও করে দিল ইতারা। তারপরে এন্ডে সন গুঁড়ো মাছ ইনে টাটকা টাটকা ফৈরুর মাছ মানে হাডি ফান সাম ফৈরুর মাছ হই না পারি। এদিন আরে যেদিনই গেলাম এই মানে এদিনে কি এদিনে নাই এদিনে বিকালবেলায় মাছ এখান কি ইন হাড়িত ফাইদে মানে বিলুত ফাইদে মাছ এখান ইন টাটকা টাটকা জল রাঁধিলে মাছ এখান যে এত বেশি মজা হয় আসলে পুকুরের টাটকা মাছ খাইতে টাটকা যে কোনো কিছু খাইতে মানে এখানে স্বাদ কিন্তু অসাধারণ। ইন এনে রাঁধি ফেললে মজা তেল পিঁয়াজ না লাগে। এরপর সান ইন ফুই ইন্দি গুঁড়ো মাছ ইন্দের মিলে জুলে কি কি মাছ আই আসলে মাছের নাম না জানি, যেহেতু দেখে গুঁড়ো মাছই জানি, বড় মাছ হইতে বড় মাছ গুঁড়ো মাছ হইতে গুঁড়ো মাছ। ইন একদিন পয়তুন তোলা হাড়িত মানে বিলুতুন তোলা। এরপর যে সা মারিয়ে ডঙ্গ আর ফলে এবং নিচে ঢুকে মোবাইল সিবে মানে আস্তে আস্তে চোখ বন্ধ হয়ে যায় দুইটা ঘুম না যায়। আর বাড়িতে অসাধারণ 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 ঠান্ডা পড়ে। তাদের ভিডিও এই পর্যন্ত, বেগুন ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ।